আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে ছত্রিশ বাই উনচল্লিশ ফিট জমিতে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন করে দিলাম। বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হাদিস ভাই, ভাইয়ের জেলা ভোলা, লালমোহন, গ্রামের নাম দরিলা গৌরনগর। তো ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হাদিস ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করে দিয়ে থাকি। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার বাড়ি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electric, plumbing, structural, three D plan সম্পূর্ণ আপনার মন মতো করতে পারবেন। আজকের এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, কত টাকা যাবে total three D two D সম্পূর্ণ আপনাদের মাঝে বুঝিয়ে দেবো। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করবেন। আমাদের থেকে ডিজাইন করতে না চাইলেও যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। তো আজকের বাড়ির ডিজাইনটি হাদিস ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো করে নিয়েছে। তো এবারে দৈর্ঘ্য আমরা সাজিয়েছি উনচল্লিশ ফিট, এবারের প্রস্থ করে দিয়েছি ছত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো চার স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক বাইশ পয়েন্ট জমিতে বাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই সাজিয়ে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি জায়গায় আপনাদের মন মতো করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন সাজিয়ে দিয়েছি, ছয় ফিট বাই আট ফিট মেন ডোর দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম সাজিয়ে দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো না হলে কম বেশি করতে করে নিতে পারেন। এখানে আমরা গ্রাউন্ড হলে চারটি বেডরুম করে দিয়েছি, বারো ফিট বাই এগারো ফিট দুটি, বারো ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চি একটি, বারো ফিট বাই বারো ফিট একটি, টোটাল চারটি বেডরুম। এখানে একটি কিচেন করে দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই সাত ফিট, টোটাল চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার বাড়িটি। তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ একটি কমন। তো বাইরের চাহিদা ছিল বাইরের মন মতো বাইরের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাড়ি সাজিয়ে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। এখানে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি চোদ্দো চোদ্দো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট চার ইঞ্চি, খুবই চমৎকার দুটি ব্যালকনি দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বারো ফিট বাই তিন ফিট। বাড়ি করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে বাড়ি করুন। এখানে এক পাশে সিঁড়ি দিয়ে যেহেতু দোতলা উঠতে গেলে সিঁড়ি রুমের ভিতরে দিয়ে কোনো সমস্যা না হয়, সম্পূর্ণ আমরা আলাদা সেপারেটভাবে করে দিয়েছি। তো বাড়ি করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে আপনার ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করুন। আমাদের মাধ্যমে করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার দিবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট চোদ্দোশো চার স্কোয়ার ফিটে যাদের বত্রিশ লক্ষ টাকা বাজেট চাইলে বাড়িটি করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।